দুইটা মোম এবং দুইটা শিবুড়ী শাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আচ্ছা, আগে কোন দুটো দেখাবো? এই দুটাকে দেখাই। আচ্ছা, দুইটা কালার, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে আমরা অনেকে আছে আপনার শাড়ি পরতে পছন্দ করি, তাদের জন্য এই শাড়ি। এটা হচ্ছে শিবুরির মধ্যে করা আছে, খুবই সফট, আরামদায়ক। আচ্ছা, ফুল বডি হচ্ছে এরকম। ওকে, ফুল বডি হচ্ছে এরকম, শিবুরির মধ্যে করা আছে, টাইডাই আছে, প্লাস হচ্ছে চুন্ডি করা আছে, এক মানে পিওর কটন। ওকে, এই হচ্ছে বডি, আর এই হচ্ছে আপনার আঁচলটা, এই হচ্ছে আপনার আঁচলটা। ওকে, কালারটা হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে সবুজ আছে, ম্যাজেন্টা আছে, হ্যাঁ, হোয়াইট কালার চুন্ডি করা আছে। আর এই হচ্ছে আপনার বডিটা। ওকে, এই হচ্ছে আপনার বডি। আচ্ছা, বডিটা দুই অংশে আছে, হ্যাঁ, দুই অংশে আছে। আমি আবার একটু দেখি, এই যে। ওকে, ডিজাইন আমি বলি, আবার এখন ভালো করে বলতে পারবো। এটা হচ্ছে আপনার বডির অংশটা, এখানে আপনার চুন্ডি করা আছে, তারপরে ডিজাইন করা আছে। আচ্ছা, এই হচ্ছে আপনার কুচিটা, এটা হচ্ছে আপনার কুচি। ওকে, ওখান থেকে স্টার্ট হলো, এই হচ্ছে আপনার কুচি পড়বে, আর এই হচ্ছে আপনার আঁচলটা। ঠিক আছে, এই হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে আপনার খুব সুন্দর আঁচল। তারপরে আমি গেলাম গেলাম, তারপরে হাফ আবার ওরকম আসছে, দেন কুচিতে এটা পড়বে। এখন ক্লিয়ার? ওকে, এটা হচ্ছে কুচির অংশটা যেটা আলাদাভাবে করা হয়েছে। তো ডিজাইনটা ভালো করে দেখতে পেয়েছেন, আপনার দুইটা ডিজাইনে করা আছে, অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ব্লাউজের কাপড়, এই হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা। এই হচ্ছে আপনার ব্লাউজের কাপড়। আপনার যদি আপনি স্লিম হয়ে থাকেন তাহলে এইটুকু কাপড় দিয়ে আপনার ব্লাউজ হয়ে যাবে। আর যদি গোল গলা দেন, ছোট হাতা দেন, বাট আপনি যদি ফুল স্লিভ, তারপর হচ্ছে আপনার একদম পিঠ ঢেকে করতে চান ব্লাউজ, তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কাপড় দিয়ে ব্লাউজ করে নিতে হবে। আপনি এটার সাথে আপনি হোয়াইট কালার ব্লাউজও ইউজ করতে পারবেন বা রেডও ইউজ করতে পারবেন, এটা বৈশাখেও পরতে পারবেন। ওকে, প্রাইস 1050 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সুন্দর। শিবুড়ী, হ্যাঁ, এগুলো হচ্ছে শিবুড়ী।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে বডিটা, হ্যাঁ বডি হচ্ছে ব্ল্যাক ম্যাজেন্টা অরেঞ্জ কম্বিনেশনে আছে, ভিতরে আবার চুন্ডি করা আছে। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার আঁচলটা। ওকে, এখন আসি এটার ভিতরের কুচির অংশটা দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার কুচির অংশটা, এটা ব্ল্যাকের সাথে আছে, ওটা ব্লুর সাথে আছে। ওকে, এটা হচ্ছে আপনার কুচির অংশ। এটা খুবই সুন্দর কুচি, একদম সফট নরম তুলতুলে এই শাড়িগুলো। হ্যাঁ, আপনি সবসময় ব্যবহারের জন্য নিতে পারেন। প্লাস হচ্ছে সামনে আমাদের বৈশাখ আছে, আপনার 1 তারিখ যদি ঈদ হয় তাহলে 14 তারিখ হচ্ছে বৈশাখ। তো বৈশাখের সময় আপনি এটা পরে বাহিরেও যেতে পারবেন। প্লাস হচ্ছে আপনার কি বলে ঘরে বসেও পরতে পারবেন যদি বাহিরে না যেতে চান। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, হাতার কাপড়টা সম্পূর্ণ টাইডাই করা। কেউ যদি হাত মানে ব্লাউজ না বানাতে চান তাহলে তো বুঝতেই পারছেন, এটার সাথে আপনি হোয়াইট, ব্ল্যাক, তারপর হচ্ছে ম্যাজেন্টা, রেড, হ্যাঁ এটা দিয়ে আপনি অনায়াসে পরে ফেলতে পারবেন। এবং এই শাড়িগুলো পরলে আপুদের অনেক সুন্দর লাগবে এবং আমার কাছে মনে হচ্ছে সব বয়সীদেরই ভালো লাগবে। ওকে, শিবুড়ী গেল 1050। আচ্ছা, এটা হচ্ছে বেক্সি, এটা হচ্ছে বেক্সি, বেক্সির মধ্যে মোম দিয়ে করা। বেক্সির মধ্যে মোম দিয়ে করা ম্যাজেন্টা কালার। এই যে এই হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটার ডিজাইন আছে, এই একটা, একটা, দুইটা, হ্যাঁ তিনটা, চারটা, চারটা ডিজাইনে আঁচলটা করা হয়েছে। কালারটা হচ্ছে সুরমার সাথে হোয়াইট এবং বডি হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। প্লাস হচ্ছে পাড়টা দেখেন আপনার বরফি ডিজাইনে পাড়টা করা হয়েছে। এখানে আবার খুব সুন্দর করে টাইডাই করা হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ কাপড়টা হচ্ছে বেক্সি, আমাদের ড্রেসের যে কাপড় সেই কাপড়। ওকে, একদম সফট নরম মিহি সুতা, অনেক পরে অনেক আরাম পাবেন। এটাও আপনারা বৈশাখে পরতে পারবেন। বৈশাখে শুধু যে রেড পরতে হবে এমন না, এই ধরনের কালার সব কালারই কিন্তু আমাদের বৈশাখে যায় এবং বৈশাখ আমরা সবাই পালন করি। আপনি ঘরে বসে পালন করেন আর বাহিরে বসে পালন করেন, আপনার ইচ্ছা। ওকে, এটার সাথে আপনার এই হচ্ছে ব্লাউজের কাপড়টা, এই হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা। এটা হচ্ছে 1150 টাকা, এটা হচ্ছে 1150 টাকা।
যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। 1150 টাকা। এই দুটার প্রাইস হচ্ছে সেম, শিবুড়ির প্রাইস হচ্ছে একটু কম, ওটার প্রাইস 1050, এগুলো 1150। হ্যাঁ, তাও এগুলো প্রাইস অনেক বেশি হওয়ার কথা, বাট আমরা আপনার রিজনেবল রাখছি, কারণ আমাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আচ্ছা, সুরমার সাথে ব্লু কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা দেখেন, সুরমার সাথে ব্লু, এখানে আছে হোয়াইট। আপনারা চাইলে একই ফ্যামিলি মেম্বার সবাই মিলে 4-5 জন মিলেও পরতে পারেন, আপনাদের ইচ্ছা। শাড়ি সব পরলে সব মেয়েদেরই সুন্দর লাগে, সেটা আপনার অল্প বয়সী হোক, বেশি বয়সী হোক, যে বয়সী হোক না কেন। আর অনেকে আছে না যে আপনার একদম পাতলা নরম শাড়ি বাসায় বসে সবসময় পরেন, তাদের জন্য বলবো যে এই শাড়িগুলো পারফেক্ট, কারণ বেক্সি তো, বেক্সির উপরে তো আর কাপড় হয় না। এই যে সম্পূর্ণ মোমের মধ্যে করা, আপনার ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশনে আছে, প্লাস হচ্ছে আপনার সুরমা কালার। এটার সাথে জাস্ট একটা অর্নামেন্টস পরে বের হয়ে যাবেন বৈশাখের দিন, ঈদের দিনও সকালে পরতে পারেন বা এমনি বাসায় বসে সবসময় পরতে পারেন। এই হচ্ছে আপনার ব্লাউজটা। ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজের বড় বড় ফুল করা হয়েছে। এই গুটিস গুটিস ফুল যদি ব্লাউজে দেওয়া হতো না তাহলে কিন্তু আপনার সুন্দর লাগতো না, কারণ বড় ফুলগুলো দেওয়ার কারণে আপনি যখন ব্লাউজটা পরবেন আপনার পিঠের উপরে এই ফুলগুলো যখন পরবে অনেক সুন্দর লাগবে। এটা আপনার হাতা। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি, চারটা শাড়ি অনেক সুন্দর, সফট, একদম কোনো প্রকার কালার যাবে না। হ্যাঁ, এটার প্রাইস 1150, ওটার প্রাইস হচ্ছে 1050। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।